কি টেস্ট দিয়েছে একটু সহযোগিতা করেন আমাকে। ইউরিন টেস্ট দিয়েছে। তো ইউরিন টেস্ট করার পরে মানে স্বামী হচ্ছে খুব মেজাজি স্বামী আর কি, হ্যাঁ বোতলের মধ্যে হ্যাঁ ইউরিনটা রাখা হ্যাঁ গোসল করতে গেছে। এই ফাঁকে করছে কি, হ্যাঁ বউ ঝাড়ু দিত হ্যাঁ হ্যাঁ ইউরিনটা ফালাই দিছে, ঘর বইরা গেছে গা। বেডি তাড়াতাড়ি মনে করছে বেটা ইউরিনটা রেখে গেছে, আইয়ানি ফিডা দেয়। বেডি তাড়াতাড়ি বোতল নিয়ে নিজে বইরা আইনা ধুইয়া রাখছে। আর বেড়া আইছে, আইয়া তো বেড়া কাপড় টাপড় বদলাইয়া বোতল লইয়া ডাক্তারের কাছে গেছে, পরীক্ষা করে ডাক্তার হ্যাঁ উপর থেকে নিচের দিকে চায়। তো কয় ডাক্তার সাহেব এমনি সান করে, কয় যে কয় না ভাই এরকম রোগী তো আমরা খুব একটা পাই না। কয় কি হয়েছে? কয় আমরা তো ভাই 4 মাসের। যাই হোক, আমি মনে করি এরকম
মধ্যে সবাই জমছে, জমার পরে বলতেছে যে যারা বউকে ভয় পান তারা একদিকে যান। তো সবাই একদিকে চলে গেছে, মানে একজন লেখ লেখে মানুষ উনি রয়েছে আলাদা দাঁড়ায়। তো বলতেছে মাশাআল্লাহ একজন বউকে ভয় পান, আপনি আসেন বা আসেন, বা আপনি কিভাবে এত সাহসী মানুষ? আরে না, আমার বউ বলে দিছে যে যেদিকে সব মানুষ যায় এদিকে যাবে না, তুমি আলাদাভাবে থাকবা। এজন্য আমি এখানে আছি। জি।
তো বাড়িতে রওনা হয়েছে, ডাক্তার তো বলছে তাকে পায়খানা নিয়ে আসার জন্য। এখন অর্ধেক রাস্তা যাওয়ার পর তার হঠাৎ মনে হয়েছে পায়খানা পরীক্ষা করার জন্য বলছে ঠিক আছে, কিন্তু পায়খানা কতটুকু দেবো পরিমাণ তো কয় নাই। তো এর একটা ধারণা কি পরিমাণ হইলে আসলে পরীক্ষাটা ভালো হইব, এই চিন্তা করে হ্যাঁ বাজার থেকে বড় ফাইলে কিনছে একটা। হ্যাঁ হ্যাঁ চিন্তা করছে, কারণ বেশি হইলে পরীক্ষাটা হয়তো একটু
আমি এটাই চাইছিলাম, আমি এটাই চাইছিলাম ডইলা জীবন পরে।
হ্যাঁ পরে এখন হ্যাঁ তো পাতিল একটা বড় সাইজের নিছে, নিয়ে সারা রাত্রে যেটুক ফার্সে হ্যাঁ বইরে রয়েছে। কারণ ঘটনা হলো টেহাতে পরীক্ষা করবো একটু বেশি হইলে পরীক্ষাটা ভালো হইব। পরে হ্যাঁ করছে কি পাতিলের মধ্যে দেয় না পত্রিকা দিয়া ফেসাইয়া রশি বাইন্দা গ্রামে মানুষ যেভাবে মিষ্টি লয়ে যায় এমনি হ্যাঁ এটা আস্তে করে আইনা ল্যাবরেটরি দেয় না টেবিলের মধ্যে রাখছে। ল্যাবরেটরি টেকনিশিয়ান যে দুইজন এরাও রিটায়ার করবো, এরা আর অল্প কিছু বেশি দিন বাড়ি বাড়ি চশমা। তো একজনের নাম হইলো গিয়া আমজাদ সাহেব, আরেকজন গিয়া হাসান সাহেব। তো দুইজন পাশাপাশি বসা, তো একজন একজনের কইতাছে যে শেষ জীবনে এটুকুই তো পাওয়া। মানে হ্যাঁ মনে করছে কোন রোগী ভালো হইয়া বোধহয় মিষ্টি লইয়া আইছে, কথা বলছে। তো এরা বয়স মানুষ, কয়দিন পরে অবসরে যাব, তো এর চেয়ে জীবনে পাওয়া আর কি আছে। তো হাসান সাহেব কইতাছে কয় এইটুকুই পাওয়া আসলে জীবনে আর তো কি, মানে কি সুন্দর করে হেরা খুশ মানে বেজা যায় যে জীবনে মানুষের জন্য কিছু করছি বলে হয়তো মানুষ একটু করে। হ্যাঁ তো সাধারণ বইয়ে রয়েছে, হ্যাঁ তো আর বুঝতেছে না এসে পরে। হ্যাঁ এরপরে মানে কইতেছে যে কয় যে ইয়া আপনি হাতটা ভালো করে সাবানটা দিয়েন, কয় মুরব্বী মানুষ আমজাদ সাহেব আপনি খোলেন। তারপরে হ্যাঁ কয় না না হাসান সাহেব আপনি যান, আপনি খোলেন। দুইজন কয় না না আপনি মুরব্বী মানুষ। তো আমজাদ সাহেব রাজি করাই লাইছে, হাসান সাহেব তো চালাক মানুষ। পরে এবারে যাই হাতটা ধুইয়া আইসা পাতিলাটা ভাঙছে। তো যাই হোক মানে এরপরে যাওয়ার সুযোগ নাই। একটা স্কুলে গেছে, জিজ্ঞেস করতেছে একটা ক্লাসে গিয়ে তোমাদের এখন কি পড়া? কয় ভূগোল।
কি কয় ভূগোল। তো পরে আরেক ক্লাসে জিজ্ঞেস করছে, তোমাদের কি বলা? কয় বাংলা। তো ভূগোল বাংলা টিচারকে জিজ্ঞেস করছে ছেলেরা কি বলে? স্যার এটা তাদের অভ্যাস। তো ইন্সপেক্টর বলছে ব্রেশ ব্রেশ ব্রেশ। তুমি কি ধরনের গান করো? হ্যাঁ কয় আমি রামায়ণ টামায়ণ গাই আর কি। রাজা কয় রামায়ণ টামায়ণ গাও? কয় হ্যাঁ। কয় জীবনে রামায়ণ শুনছি, টামায়ণ তো শুনি নাই। কয় তুমি আগামী দরবারে টামায়ণ গাইবা। হ্যাঁ গো ফেসও পড়ছে। আচ্ছা মানুষে কয় না কথা টথা ভাত টাত, হ্যাঁ এরকম রামায়ণ টামায়ণ কই লেছে। টামায়ণ কি কোনো আছে?
প্রতিশব্দ।
হ্যাঁ তো মহা বিপদে পড়ছে। রাজা তো এলান করে দিছে আগামী দরবারে টামায়ণ হইব। যেখানে 500 লোক হয় 1000 লোক, অনেক লোক, পণ্ডিত বসা, রাজা বসা, দরবারের মন্ত্রী পরিষদ সবাই বসা। এখন মাঝখানে মঞ্চ, সবাই তো আসছে যে জীবনে রামায়ণ শুনছে, টামায়ণ তো শুনে নাই। এত লোক হাজির হয়েছে। এখন রাজা এত সবাই তাকায় রয়েছে, হ্যাঁ রে মঞ্চে আমন্ত্রণ আছে, এত রাত মহা বিপদে পড়ছে যে রাজা লোক আমি ভাত না টাত, আমরা কথার লোকে গান টান এরকম কই না, হ্যাঁ কথা কথা কই লেছে আমি রামায়ণ টামায়ণ গাই। ও রাত্রেবেলা পণ্ডিতের কাছে গেছে, পণ্ডিতের কাছে যে আমার বাঁচান, ও রাজার লগে তো কইছি টামায়ণ গাইবো, আমি তো গাইতে না। তো আমরা তুই কোনো চিন্তা করিস না, তুই খালি মঞ্চে উঠটা খালি বেহালাটা বাজাইবি, আমি বসাইবি, আর চারিদিকে খালি চাইবি, বাহিরে যা করে এটা আমি করবো। এই কথা কইছি রে। এরপরে সব লোক তো বসা, জীবনে টামায়ণ শুনছে না, হ্যাঁ তো মঞ্চে উঠটা বেহালা বাজাইছে, প্রায় আধা ঘন্টা গেছে গা। রাজা খালি মন্ত্রীর দিকে চায়, পণ্ডিতের দিকে চায়, আসলে হেরা কোনো বুদ্ধি টুদ্ধি কিনা, হ্যাঁ এটা কি আওয়াজ হইতেছে না।
আওয়াজ পাইতেছে না।
হঠাৎ করে পণ্ডিতে লাভ ধরছে, আহা থামাও তোমার টামায়ন, এই টামায়ন জীবনে অনেক দিন পরে শুনছি। রাজা মশাই যার মা সতী, হ্যাঁ স্যার এই টামায়ন দুনিয়ার কেউ বুঝতো না। রাজা মশাই আপনি বুঝছেন নি? আরে বলে কি, কি টামায়ন? মন্ত্রী মশাই বাবা বাবা অসাধারণ টামায়ন। কার মারে কেটা অসতী করে? হ্যাঁ অনেক বড় কিপটা, এটা নতুন যারা আছেন তাদের জন্য অনেক বড় কিপটা, তার একটা স্বপ্ন যদি অনেক বড় ধরনের একটা কিপটা পাইতাম, তার কাছ থেকে কিছু সবক নিয়ে আমি অনেক বড় কিপটা হইতাম। তো হ্যাঁ খবর পাইছে এই যে বাঞ্ছারামপুর মরিচাকান্দি ওখানে একজন
আপনি বাড়ি যান রে
না মরিচাকান্দি একজন কিপটা আছে, অনেক বড় ধরনের কিপটা। এনে নামটা বললে লোকটা গেছে বাতেন স্যার গেছে গা? আচ্ছা লোকটার নাম হলো বাতেন না, এদিকে স্যার আছে না, না তাহলে এটা বলা যাবে না, তাহলে ধরেন লোকটার নাম কি বলে এটাকে কলিমুদ্দিন।
কলিমুদ্দিন।
তো কলিমুদ্দিনের বাড়ি তৎকালীন সময় ইলেকট্রিসিটি ছিল না, হাইটটা রওনা হয়েছে, খবর পাইছে হ্যাঁ নাকি এত বড় কিপটা আছে, হ্যাঁ কিছু সবক নিয়ে হ্যাঁ বড় কিপটা হইব। বাড়িতে গেছে সন্ধ্যার পরে, যাই দেয় সবার ঘরে বাতি জ্বলে, কলিমুদ্দিনের ঘর অন্ধকার। তখন হ্যাঁ বুঝতে পারছে আমি জায়গা মতো আসছি, কারণ হচ্ছে সবাই বাতি জ্বালে, হ্যাঁ যেহেতু বাতি জ্বালে না, কেরোসিন জ্বালে না, তার মানে আমি ঠিক মতো আইছি। তাই দরজার দাঁড়ায় কইতাছে কলিমুদ্দিন সাহেব বাড়িতে আছেন? ভিতর থেকে কইতাছে হ্যাঁ তুমি কেডাও? কয় আমি জাহাঙ্গীরে, আমি তো বাঞ্ছারামপুর আইছি। কয় কি লেগেও? কয় যে আমি একটু দরজা।
খুললে একটু আইয়া সামনে কথা কইতাম এসে, বাবুরে আমি তো সন্ধ্যার পরে বাতি জ্বালি না, কেরোসিন সাশ্রয় করি, তুমি দরজা সোজা করতে দাঁড়াও, দরজা কত খুলবো, তুমি দৌড় দাও যদি আইয়া বইতারো তাহলে আমার লগে তো কথা কইতে পারবা, এটা কিন্তু অন্ধকারে বাতি জ্বালিয়ে কথা কইতাম না, তোমার লাগে আমি কেরোসিন জ্বালতাম না। তাহলে হ্যাঁ জায়গা মতো আইছে কিনা বলেন?
হ্যাঁ।
অসাধারণ। সে করছে কি, সবক নেওয়ার জন্য হ্যাঁ গেছে, যাওয়ার পরে হ্যাঁ সোজা দরজা সোজা দাঁড়াইছে, তো দরজা কদ্দুর খুলছে, মানে বাতি কদ্দুর জ্বলছে, লগে লগে নিভে গেছে। দৌড় কোনো রকম জায়গায় বইতে আছে সাটির মধ্যে বইয়া হ্যাঁ কথাবার্তা কইতেছে, আচ্ছা এক মিনিট। তো পরে মানে হেরা কথাবার্তা কইতেছে, করার পর কি লেগে আইছো?
না না, শেষ করে দিস, শেষ করে দিস.
এক মিনিট এক মিনিট এক মিনিট।
এক মিনিটও না, শেষ করে পড়ে দেন।
তো বলতেছে কি জন্য আসছো? পরে বলতেছে যে আমি তো খবর পাইছি আপনি অনেক বড় কিপটা, আমি আপনার কাছে কিছু সবক নিয়ে একটু বড় কিপটা হইতেছে। কয় কোনো অসুবিধা নাই, তুমি ঠিক জায়গায় আসছো, তবে আমার একটা প্রশ্ন, তোমাকে সবক দিতে হইলে আমার একটু জানতে হইব তুমি কেমন কিপটা আমি জানো, এইটার উপরে না তোমার আমি সবক দিব। হ্যাঁ কয় ধরেন আমি এক বেলা খাইলে দুই বেলা খাই না, মেহমান অতিথি খাইলে বাড়ি ঘর থাকি না, মানে এমন দুই সেটা কিপটা আমি জানি। কয় এইসব দিয়া হইতো না, তুমি আজকের থেকে কেরোসিন সাশ্রয় করবা, সন্ধ্যার পরে তুমি বাতি জ্বালিও না। কয় ঠিক আছে। কয় এরপরে কয় এইটা আগে ঠিক করো, সন্ধ্যার পরে কেরোসিন জ্বালিও না, এইটা যদি ঠিক মতো তুমি পালন করতে পারো তাহলে সেকেন্ড টাইম তোমাকে আমি আরেকটা সবক দিব। এই কথা কইছে। তাহলে আমি কি আজকে যামু গা? কয় যান গা। কয় বউ কয় বাতি জ্বাললে তো হ্যাঁ যাইবো গা। হ্যাঁ কয় রাহেন বাতি জ্বাললেন না। কয় কি লেগা? কয় সন্ধ্যার পরে লঙ্গি হাত লইয়া আড়ি সিরা যাবে।
নাই বা ঘুমালে প্রিয় রজনী এখনো বাকি, প্রদীপ নিভিয়া যা, শুধু জেগে থাক তবু আঁখি, রজনী এখনো বাকি। নাই বা ঘুমালে প্রিয় রজনী এখনো বাকি, প্রদীপ নিভিয়া যা, শুধু জেগে থাক তবু আঁখি, রজনী এখনো বাকি।